হ্যালো ফ্রেন্ডস, দেশি কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আজকে চলে এসেছি নতুন একটি ভিডিও নিয়ে। ভিডিওটি হলো খুবই অল্প তেল মশলায় চিকেন রান্না। প্রথমে কড়াইতে তেল দিয়ে তেলটি ভালোভাবে গরম করে নিতে হবে। তারপর তেলটি ভালোভাবে গরম হয়ে গেলে, যেমন কি আমি এখানে ব্যবহার করছি রিফাইন্ড অয়েল, আপনারা চাইলে এখানে সর্ষের তেলও ব্যবহার করতে পারেন। তেলটি গরম হয়ে গেলে কড়াইতে আলুগুলি দিয়ে হালকা বাদামি করে ভেজে নিতে হবে। আলুগুলি ভেজে নেওয়া হলে আলুগুলি আমি তুলে নেব একটা জায়গায়। তারপর ওই একই কড়াইতে আমি আরেকটু সাদা তেল দিয়ে তেলটিকে ভালোভাবে গরম করে নেব। আমি এখানে কালারের জন্য চিনি ব্যবহার করছি, আপনারা চাইলে চিনি নাও ব্যবহার করতে পারেন, আবার ব্যবহারও করতে পারেন। চিনিটা দেওয়ার পরে চিনিটা বাদামি কালার হয়ে গেলে আমি একে একে পরপর দিয়ে দেবো রসুন বাটা, তারপরে দেবো আদা বাটা, পেঁয়াজ কুচি, টমেটো কুচি দিয়ে দেবো। সমস্ত মশলাগুলো ভালোভাবে কষিয়ে নেব। যতক্ষণ মশলাগুলো কষানো হয়ে গেলে তারপরে আমি এখানে কাঁচা লঙ্কা এবং শুকনো লঙ্কা দুটোই ব্যবহার করছি। আপনারা চাইলে যে কোনো একটা ব্যবহার করতে পারেন আপনাদের পছন্দ অনুযায়ী। তো আমি এখানে মশলাগুলো কষানো হয়ে গেলে কাঁচা লঙ্কা দিয়ে দেবো, তারপরে দেবো শুকনো লঙ্কা। শুকনো লঙ্কাগুলো দেওয়ার পরে তারপরে দেবো হলুদ গুঁড়ো এবং গরম মশলা গুঁড়ো। গরম মশলা গুঁড়ো দেওয়ার পরে সব মশলাগুলো একসঙ্গে ভালোভাবে মিশিয়ে নেব। ভালোভাবে মিশিয়ে নেওয়ার পরে অল্প জল দিয়ে মশলাগুলোকে কষিয়ে নিতে হবে। কষিয়ে নেওয়ার পরে মশলাগুলো কষানো হয়ে গেলে দিয়ে দেবো মাংস এবং আলু। মাংস এবং আলু দিয়ে কষানো মশলার সঙ্গে 3 মিনিট নাড়াচাড়া করে নেব। 3 মিনিট নাড়াচাড়া করার পরে কড়াইতে ঢাকনা দিয়ে 5 মিনিট মাংসটা হতে দেব। 5 মিনিট হয়ে যাওয়ার পরে ঢাকনাটা খুলে ভালোভাবে নাড়াচাড়া করে নেব। তারপরে অল্প জল দিয়ে 15 মিনিট মাংস এবং আলুগুলো ভালোভাবে সেদ্ধ হতে দেব। মাঝে মাঝে ঢাকনা খুলে চেক করে নেব যে কি মাংস এবং আলুটা ঠিকঠাক সেদ্ধ হচ্ছে কিনা। 15 মিনিট পরে ঢাকনা খুলে দেখে নেব মাংস এবং আলুগুলো সেদ্ধ হয়েছে কিনা। মাংস এবং আলুগুলো সেদ্ধ হয়ে গেলে লবণ ঠিকঠাক আছে কিনা চেক করে তারপরে মাংসগুলো নামিয়ে নিতে হবে। তারপর মাংসটা নামিয়ে নেওয়ার পরে অল্প কসুরি মেথি দিয়ে দেবো। তারপরে মাংসটা পরিবেশন।